আজকের ক্লাসে আমরা শিখব এমন কিছু প্রিপোজিশন ওয়ার্ড যেগুলি জানলে আপনি খুব সহজেই বাক্য তৈরি করতে পারবেন এবং যে বাক্যগুলি আপনি বাড়ি থেকে অফিস সব জায়গায় ব্যবহার করতে পারবেন ইংরেজি বাক্যে প্রিপোজিশানের গুরুত্ব অনেক তাই এদের ছাড়া আপনি সঠিক বাক্য তৈরি করতে পারবেন না আপনি যদি এদের ব্যবহার না জানেন তাহলে সঠিক ইংরেজি বলা প্রায় অসম্ভব তাই এদের ব্যবহার জানা খুবই জরুরি অনেকেই মনে করেন প্রিপোজিশানের ব্যবহার খুব কঠিন আসলে কিন্তু তা নয় অভ্যাস করলেই খুব সহজেই এদের ব্যবহার শেখা যায় আজকে আমি আপনাকে খুব সহজে এদের ব্যবহার শিখিয়ে দেব আশা করি আর কখনো এদের ব্যবহার ভুল হবে না তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস সিন্স সিন্স মানে থেকে আমি এখানে দুটো তিরিশ থেকে আছি আই হ্যাভ বিন হিয়ার সিন্স টু থার্টি আই হ্যাভ বিন হিয়ার সিন্স টু থার্টি সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রিং সিন্স মর্নিং ইট হ্যাজ বিন রিং সিন্স মর্নিং আমি জানুয়ারি থেকে এখানে বসবাস করছি আই হ্যাভ বিন লিভিং হিয়ার সিন্স জানুয়ারি আই হ্যাভ বিন লিভিং হিয়ার সিন্স জানুয়ারি ফ্রম ফ্রম মানে থেকে আমি ব্রাজিল থেকে এসেছি আই কাম ফ্রম ব্রাজিল আই কাম ফ্রম ব্রাজিল এটা কি এখান থেকে দূরে ইজ ইট ফার ফ্রম হিয়ার ইজ ইট ফার ফ্রম হিয়ার সে নয়টা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ করে হি ওয়ার্কস ফ্রম নাইন টু ফাইভ থার্টি হি ওয়ার্কস ফ্রম নাইন টু ফাইভ থার্টি থ্রু থ্রু মানে মাধ্যমে দিয়ে বা পর্যন্ত এইসব অর্থে আমরা থ্রুকে ব্যবহার করতে পারি যেমন লবি দিয়ে যাবেন না ডোন্ট গো থ্রু দ্য লবি গো থ্রু দ্য লবি জানলা দিয়ে ঢুকলাম আই এন্টার্ড থ্রু দ্য উইন্ডো আই এন্টার্ড থ্রু দ্য উইন্ডো টিল টিল মানে পর্যন্ত সে দুপুর পর্যন্ত অপেক্ষা করবে হি উইল wait টিল নুন আমার ফিরে আসা পর্যন্ত এখানে অপেক্ষা করুন আমি ফিরে না আসা পর্যন্ত দয়া করে এখানে থাকুন প্লিজ স্টে হিয়ার টিল আই গেট ব্যাক প্লিজ স্টে হিয়ার টিল আই গেট ব্যাক টুয়ার্ড টুয়ার্ডস মানে দিকে আমার দিকে এসো কাম টুয়ার্ডস মি কাম টুয়ার্ডস মি আমার অফিসের দিকে এসো কাম টুয়ার্ডস মাই অফিস কাম টুয়ার্ডস মাই অফিস সে রেল স্টেশনের দিকে হাঁটছে হি ইজ ওয়াকিং টুয়ার্ডস দ্য স্টেশন হি ইজ ওয়াকিং টুয়ার্ডস দ্য স্টেশন আনটিল আনটিল মানে পর্যন্ত সোমবার পর্যন্ত অপেক্ষা করা যাক লেটস ওয়েট আনটিল মানডে লেটস ওয়েট আনটিল মানডে আমি মরার আগে পর্যন্ত তোমাকে ভালোবাসব আই উইল লাভ ইউ আনটিল আই ডাই আই উইল লাভ ইউ আনটিল আই ডাই বৃষ্টি থামা পর্যন্ত অপেক্ষা করুন ওয়েট

দি স্টোরি ইজ ওয়ার্থ রিডিং আপনি কি এটার কিছু মূল্য আছে বলে মনে করেন ডু ইউ থিঙ্ক ইটস ওয়ার্থ সামথিং ডু ইউ থিঙ্ক ইটস ওয়ার্থ সামথিং উইথ উইথ মানে সঙ্গে বা সাথে আমি আপনার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আই এগ্রি উইথ ইউ ওর সাথে যাও গো উইথ গো উইথ আপনি কি আমাদের সাথে যাবেন উইল ইউ গো উইথ আস উইল ইউ গো উইথ উইথ ইন উইথ ইন মানে মধ্যে এক মাসের মধ্যে ফিরে আসবে কাম ব্যাক উইথ ইন এ মান্থ কাম ব্যাক উইথ ইন এ মান্থ আমি এক ঘন্টার মধ্যে ফিরে আসবো আই উইল বি ব্যাক উইথ ইন অ্যান আওয়ার আই বি ব্যাক উইথ ইন অ্যান আওয়ার দুই ঘন্টার মধ্যে মুম্বাই পৌঁছে গেলাম উইথ ইন টু আওয়ার্স আই রিস্ট মুম্বাই উইথ ইন টু আই মুম্বাই উইথ আউট মানে ছাড়া আমি এটা ছাড়া করতে পারি আই ক্যান ডু ইট আই ক্যান ডু উইথ আউট ইট আমাকে ছাড়া খাবে না ডোট ইট উইথ মে ডো্ট ইট উইথ মে তুমি জল ছাড়া বাঁচতে পারবে না ইউ কান্ট লিভ উইথ ওয়াটার ইউ কান্ট লিভ উইথ ওয়াটার অ্যাজ ওয়েল অ্যাজ এর মানে সেই সাথে বা পাশাপাশি ফর এক্সাম্পল একজন শিক্ষককে শিক্ষা দেওয়ার পাশাপাশি বিনোদন দিতে হবে এ টিচার শুড এন্টারটেন অ্যাজ ওয়েল অ্যাজ টিচ এ টিচার শুড এন্টারটেন অ্যাজ ওয়েল অ্যাজ টিচ সে আমার সমস্যার পাশাপাশি আমার আনন্দও শেয়ার করে হিস শেয়ারস মাই প্রবলেমস অ্যাজ ওয়েল অ্যাজ মাই জয়েজ হিসার্স মাই প্রবলেমস অ্যাজ ওয়েল অ্যাজ মাই জয়েজ অন বিহাব অফ এর মানে পক্ষে হয়ে বা বদলে ফর এক্সাম্পল আমি আমার বাবার হয়ে যাব আই উইল গো অন মাই ড্যাড আই গো অন বিহাভ অফ মাই ড্যাড বিকজ অফ বিকজ অফ মানে কারণে যেমন তার কারণেই আমার দেরি হয়ে গেল আই ওয়াজ লেড বিকজ অব হিম আই ওয়াজ লেট বিকজ অব হিম টু টু মানে তে বা প্রতি ফর এক্সাম্পল ঘুমাতে যাও গো টু স্লিপ গো টু স্লিপ এটা তাকে দাও গিভ ইট টু হিম গিভ ইট টু হিম আমাকে মিথ্যা বলবে না ডো্ট লাই টু মি ডোন্ট লাই টু মি ক্লোজ টু ক্লোজ টু মানে কাছাকাছি আমি হাসপাতালের কাছাকাছি আই অ্যাম ক্লোজ টু দ্য হসপিটাল আই অ্যাম ক্লোজ টু দা হসপিটাল নেক্সট টু নেক্সট টু মানে পাশে আমি তোমার অফিসের পাশে আই অ্যাম নেক্সট টু ইওর অফিস আই অ্যাম নেক্সট টু ইওর অফিস ডিউ টু ডিউ টু মানে কারণে আমার কাজের কারণে তারা আছে আই এম ইন হারি ডিউ টু মাই ওয়ার্ক আই এম ইন হারি ডিউ টু মাই ওয়ার্ক অ্যাজ ফার অ্যাজ যত দূর সম্ভব যত দূর দেখতে পাচ্ছি অ্যাজ ফার অ্যাজ আই ক্যান সি অ্যাজ ফার অ্যাজ আই ক্যান সি অ্যাকর্ডিং টু অ্যাকর্ডিং টু মানে অনুসারে বা অনুযায়ী যেমন আমার অফিস অনুযায়ী অ্যাকর্ডিং টু মাই অফিস অ্যাকর্ডিং টু মাই অফিস অ্যাজ পার অ্যাজ পার মানে মতো বা অনুযায়ী আমার মতে এটা এমনই হওয়া উচিত অ্যাজ ফর মি ইট ইটসুড বি লাইক দ্যাট অ্যাজ ফর মি ইট শুড বি লাইক দ্যাট ইন ফ্রন্ট অফ ইন ফ্রন্ট অফ মানে সামনে তিনি ব্যাংকের সামনে থাকেন আজ এখানেই ভিডিওটি শেষ করলাম ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানান আর পারলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন